আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মুসলিম বেবি নেম চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলুন শুরু করা যাক আজকের বাছাই করা s দিয়ে মেয়েদের শ্রুতিমধুর 10টি নাম। সর্বপ্রথম সামিরা। সামিরা নামের আরবি অর্থ ভালো বন্ধু, সহচর, সঙ্গী বা সাথী। চমৎকার একটি নাম। এছাড়াও দু অক্ষর আরেকটি নাম আছে সাফা। সাফা নামের অর্থ হচ্ছে বিশুদ্ধ, স্পষ্টতা, প্রশান্তি ইত্যাদি। সাইরা। সাইরা নামটিও খুব একটি চমৎকার নাম, আপনি এই নামটি রাখতে পারেন। সাইরা নামের অর্থ হচ্ছে সুন্দর। সাজেদা। সাজেদা নামের অর্থ ধার্মিক। সাফিনা। সাফিনা নামের বাংলা অর্থ যিনি শক্তিশালী বা মুক্তা। সামরিন। সামরিন নামের অর্থ হচ্ছে ভালো ফলাফল। সানা। সানা নামের অর্থ হচ্ছে প্রার্থনা। সুন্নাহ। সুন্নাটাও খুব চমৎকার একটি নাম, মেয়েদের এই নামটি রাখা হয়। সুন্নাহ নামের অর্থ হচ্ছে ঐতিহ্য বা উপায় বা পন্থা। সুফিয়া। সুফিয়া নামের অর্থ হচ্ছে আধ্যাত্মিক সাধনাকারিণী, আধ্যাত্মিক সাধনাকারিণী। সারিন। সারিন নামের অর্থ হচ্ছে সহায়ক। সারিন নামের অর্থ সহায়ক। এছাড়াও আজকে আমি একটি কমেন্টের উত্তর দেব এবং একটি কমেন্ট শুধু ডিসপ্লেতে শো করব। এটা আমরা শর্ট ভিডিওর মাধ্যমে খুব শিগগিরই দেবো ইনশাল্লাহ আগামীকাল। তো আজকে যে কমেন্টে পড়ব সেটা হচ্ছে সাবাব অর্থ কী? সাবাব নামের অর্থ হচ্ছে, সাবাব নামের অর্থ হচ্ছে যৌবন, তরুণ বয়স বা ভালো মানুষ ইত্যাদি। এছাড়াও ডিসপ্লেতে আমি একটি নাম শো করছি, এই নামের উত্তর ইনশাল্লাহ পরবর্তী শর্ট ভিডিওতে দেওয়া হবে। আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।